ছাত্র সমন্বয়করা যারা এখন হচ্ছে বাচ্চা পার্টি মানে এনসিপির নেতৃত্ব দিচ্ছে, তারা চীন সফরে যাচ্ছে। টাকা পেল কোথায় চীনে যাওয়ার? সরকার দিচ্ছে, জনগণের টাকায়। আচ্ছা, এরকম কি কোনো রেকর্ড আছে 54 বছরে যে সরকারি টাকায় যে কোনো একটি রাজনৈতিক দল যে সরকারি ক্ষমতায় নাই তারা বিদেশ সফরে যাচ্ছে? আছে কি কোনো রেকর্ড? <laughs> আমার তো মনে হয় না। এই কারণেই মনে হয় জামাতের লোকরা বলে 54 বছরের ইতিহাস মুছে ফেলবে, কারণ এই টাইপের ইতিহাস আসলে নাই তো আমাদের দেশে, তাই না? তো বাচ্চা পার্টিরা এখন দেশের সীমা পেরিয়ে বিদেশে তাদের দক্ষতা, তাদের হচ্ছে বুদ্ধিমত্তা সব ছড়িয়ে দিতে চলে যাচ্ছে। হ্যাঁ, মালয়েশিয়া গিয়েছেন তাদের প্রধান নেতা, ওখান থেকে এখন তারা চীনে যাচ্ছে। চীনে আসলে কি, চীনের মজাটা কি আসলে কেউ কি একটু বলবেন যে তাদেরকে যারা সন্তান মনে করে, সোনা বাহিনীর প্রধান, সেই সোনা প্রধান উনি চীনে গেছেন, হ্যাঁ, চীন সফরে গেলেন। তারপরে আমাদের প্রধান উপদেষ্টাও চীন সফরে গেলেন, জামাতের মানুষজনও চীন সফরে গেলেন, বিএনপির মানুষরাও গেছেন কিনা আমি আসলে মনে করতে পারছি না, মনে হয় গেছে, চীন সফরে গেলেন। ভাই, চীনে কি আছে একটু বলবেন যে চীনে কেন নির্বাচনের আগে এত রাজনৈতিক দলকে ডেকে পাঠাচ্ছে বা যেতে হচ্ছে, বা সরকারি ক্ষমতা এখন যারা অবৈধভাবে দখল করে আছে তারাও যাচ্ছে, কি করবে? চীনকে অস্ত্র সাপ্লাই দিবে নির্বাচনের আগে যেন আপনারা পুরোপুরি রক্তর বন্যা বওয়াই দিতে পারেন, সেই উন্নত মানের অস্ত্র দিবে আপনাদেরকে? নাকি এই যে লাগানো পান্ট্রি যারা অলরেডি বলেছে তাদের অস্ত্রের ট্রেনিং আছে, তারা আবার উন্নত অস্ত্রের ট্রেনিং নিতে যাচ্ছে বুঝি? হ্যাঁ, লিডার হিসেবে কাজ করবে, অস্ত্র ভাড়া করতে গেছে, কিনতে গেছে, দেখতে গেছে যে সেটা কত উন্নত মানের। চীনে কি? হ্যাঁ, এই পর্যন্ত দেশে শুধু পাদযাত্রা আর বক্তৃতা ছাড়া কোনো একটা ভালো কাজ করতে তো দেখলাম না, কোনো একটা ভালো কাজে তো এই সমন্বয়কদের দেখা গেল না। তারা কক্সবাজার হাওয়া খেতে যায়, বিশ্রাম নিতে যায়, কবিতা লিখতে যায়, ফুটবল খেলতে যায়, বৃষ্টি বিলাস করতে যায়। হ্যাঁ, জুলাই ঘোষণাপত্রের দিন তারা হচ্ছে পাদচারণা করে, তারা ধাওয়া খায়, তারা দৌড়ায়। কিন্তু কোনো একটি দেশের এই 64 জেলার কোনো একটি জেলার জন্য একটি সেবামূলক কাজ তারা করেছে আমরা কি দেখেছি? হ্যাঁ, দেশের দায়িত্ব তারা নিতে চাচ্ছে, কিন্তু দেশের প্রতি তাদের অনীহা। তারা বালু চুরিতে ব্যস্ত, তারা পাথর চুরিতে ব্যস্ত, তারা দুর্নীতি করতে ব্যস্ত, তারা ঘুষ খাইতে ব্যস্ত, তারা টেন্ডারবাজি করতে ব্যস্ত, তারা খুন করতে ব্যস্ত। সেবামূলক কাজের কথা জিজ্ঞেস করছিলাম, এগুলা কি তাহলে এখন বর্তমান যুগ এত পাল্টে গেছে, তাহলে এইগুলাই কি সেবামূলক কাজ? চুরি, ডাকাতি, খুন, টেন্ডারবাজি, এগুলা সেবামূলক কাজ? ও আচ্ছা, আসলে আমার জানা ছিল না। আমি তো আসলে 54 বছরের ইতিহাসে বিশ্বাসী, এই নতুন ইতিহাসটা আসলে আমি নতুনভাবে শিখছি। হ্যাঁ, যে এখন হচ্ছে এগুলাকে বলে সেবামূলক কাজ। তা দেশের সেবা করতে যাবে, দেশে নির্বাচন করবে তারা, দেশের জনগণের নিয়ে তাদের চিন্তা থাকার কথা, দেশের জনগণের সাথে তাদের বৈঠকের পর বৈঠক করার কথা, সেবামূলক কাজে অংশগ্রহণ করার কথা, এগুলোতে তাদের ব্যস্ত থাকার কথা। কিন্তু একটু বাংলাদেশের সাধারণ জনগণ একটু বলবেন কি যে এই যে বাচ্চা পার্টি এনসিপি সদস্যরা আসলে কিসে ব্যস্ত? জুলাই সনদপত্র মানে সংবিধান পাল্টাইতে এক নাম্বার ব্যস্ত, দ্বিতীয়ত হচ্ছে বিদেশ ভ্রমণে গিয়ে অস্ত্র কেনাতে ব্যস্ত। তারা চীনে কেন যাচ্ছে? তারা চীনে যাচ্ছে হচ্ছে অস্ত্র কিনতে যাচ্ছে, উন্নত মানের অস্ত্র তাদের লাগবে, নির্বাচনের আগে উন্নত মানের অস্ত্র তাদের হাতে থাকতে হবে, এই কারণেই যাচ্ছে। একটু মানে আর তো কোনো কারণ পাচ্ছি না। ওখানে কি মানে বাংলাদেশের কোনো বড় লিডার বা বিশ্বের কোনো বড় লিডার বসে আছে যে যাদের সাথে তাদের মিটিং করতে হবে, সিটিং করতে হবে, কইরা দেশ নেতৃত্ব কেমনে দিতে হয় সেটা শিক্ষা নিতে যাচ্ছে? এই যে সাংঘাতিকরা আপনারা যে খালি প্রকাশ করেন তারা এইটা সফরে যাচ্ছে, তারা ওই দেশ সফরে যাচ্ছে, কারণটা তো লিখতে পারেন না যে কেন তারা এই দেশ সফরে যাচ্ছে, কেন তারা মালয়েশিয়া সফরে যাচ্ছে, কেন তারা চীন সফরে যাচ্ছে, কারণটা কেন লিখছেন না? কারণটা কি? ফেব্রুয়ারিতে নির্বাচন, দেশের জনগণের চিন্তা নাই, তারা আছে হচ্ছে কি ওই যে বললাম যে সংবিধান পাল্টাইতে হবে, আর তাদের হচ্ছে কি বিদেশে গিয়ে ট্রেনিং নিতে। বিদেশে কেন গেছে? চীনে তাদের এখন কি দরকার? এতগুলো সদস্য যে গেল, এক হচ্ছে টাকা কোথায় পাইলো, সরকার দিচ্ছে জানি তো, কারণ সরকারের টাকা তো সব হচ্ছে জনগণের টাকা, সরকারের তো আর কোনো কষ্ট লাগার কথা না। এতগুলা সদস্য চীনে গেল, কারণ কি? চীনে তো তারা আসলে ইয়া করবে না, মানে ওই যে সেফ এক্সিট যেটার বলে, পালাই চলে যাওয়া যেটার বলে, চীনে তো পালাবে না, পালাবে হচ্ছে আমেরিকাতে। চীনে কি আসলে? হ্যাঁ, এখন আমেরিকার সদস্যরা প্রথমে কক্সবাজারে গোপন বৈঠক করলো, তারপর কাঠমান্ডুতে গোপন বৈঠক করলো, এখন কি গোপন বৈঠক কি চীনে হচ্ছে? হ্যাঁ, গোপন বৈঠক চীনে গোপন বৈঠক করে কি অস্ত্র শেখানো হবে? এই অস্ত্রের এই কার্যকারিতা? চীনে ভিজিট কেন? চীনে সফর কেন? কি হয়েছে? চীন তো বাংলাদেশে ইয়া করে না, মানে বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করবে না, চীন বাংলাদেশের নির্বাচনে ভোট দিবে না, তো চীনে কেন যাওয়া লাগতেছে তাদের? সত্য কে বের করবে, কে তুলে ধরবে ভাই? কে আছে বাংলাদেশে?